হাই বন্ধুগণ, এই দেখেন আমার পাশে কত পাখি, চারিদিক শুধু পাখি আর পাখি। আমি যেন পাখির রাজ্যে আসি আজ হারিয়ে গেছি। এত সুন্দর ভালো লাগা কাজ করছে। এসব অবুঝ পাখিরা আমাকে ঘিরে রেখেছে আর আমি পাখিদের মাঝখানে এসে বসে আছি। নেই কোনো ভয়, তারা আমার পাশে এসে যেন জমে আছে। তারা তাদের মতো, আমি আমার মতো। কত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া, এত সুন্দর নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। পাখিদের মনোরম পরিবেশে আজ হারিয়ে যেতে ইচ্ছা করে। চারিদিকে পাখীদের মেলা বসেছে, আসছে তারা সমুদ্রের তরে। নেইকো হিংসা, নেইকো বিদ্বেষ, নেইকো মারামারি, নেইকো তাদের মাঝে আজ এক ছটাক বাড়াবাড়ি। নেই তো পলিটিক্স, নেই তো কোনো ভয়।